কবি সাদিয়া আক্তার দীঘির কবিতা বৃষ্টি আসুক ঝেঁপে। আকাশ বাতাস মুখরিত আজ করুণ আর্তনাদে, তীব্র দহনে পুড়ছে পরাণ আল্লারে মেঘ দে। শুকিয়ে গিয়েছে মাঠঘাট বিল, এক ফোঁটা নেই জল, কবে এনে দিবি বৈশাখী ঝড় আল্লারে তুই বল। সবুজ বনানী যাচ্ছে শুকিয়ে, শুকায় বৃক্ষলতা, পশু পাখি আর সকল জীবের নিদারুণ আকুলতা। দহনের জ্বালা জুড়াও এবার হে রুদ্র বৈশাখ, কাজল কালো মেঘেতে জাগাও জীবনের বিশ্বাস। চাতকের মতো বসে আছি আজ আকাশের পানে চেয়ে, মেঘমল্লারে বারতা আনুক, বৃষ্টি আসছে ধেয়ে, বৃষ্টি আসছে ধেয়ে, বৃষ্টি আসছে ধেয়ে।